আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বাংলাদেশ নিয়ে তো ভাই আতঙ্কে আছে ভারত। একে তো ভাই লালমনিরহাটে যেই বিমান ঘাঁটিটা মানে চালু করতেছে নতুন করে, আবার মানে যেসব খেলা ডক্টর মোহাম্মদ ইউনূস দেখানো শুরু করছে, দেখেন ডক্টর মোহাম্মদ ইউনূস অন্যান্য সেক্টরে বাংলাদেশে ব্যর্থ হইলেও আমার মনে হয় পররাষ্ট্রনীতি যে সেক্টরটা, এটাতে মনে মেবি সফল হবে, আমার কেন যেন মনে হইতেছে। ডক্টর মোহাম্মদ ইউনূস হয়তো বুঝে গেছে যে বাংলাদেশ সুন্দরভাবে পরিচালনা করতে হইলে অবশ্যই ইন্ডিয়ার হুমকি ধামকির থেকে বের হয়ে আসতে হবে, ইন্ডিয়ার চোখে চোখ রেখে কথা বলতে হবে, তাহলে বাংলাদেশ অটোমেটিকলি সামনের দিকে এগিয়ে যাবে। এটা মেবি ডক্টর মোহাম্মদ ইউনূস বুঝতে পারছে। যেমন বাংলাদেশের রাজনীতিক একটা বিশৃঙ্খলা কিন্তু সবসময় লাগায় রাখছে ইন্ডিয়া, সব সময় আপনারা দেখছেন সব সময়ের জন্য বাংলাদেশের রাজনীতিক একটা বিশৃঙ্খলা এটা কিন্তু ইন্ডিয়ায় লাগায় রাখছে। এই জন্য ডক্টর মোহাম্মদ ইউনূস এমন প্ল্যানিং করতেছে যে ইন্ডিয়া যেন কোনোভাবে বাংলাদেশে বিশৃঙ্খলা সৃষ্টি করতে না পারে। যেমন লাস্ট সাড়ে পনেরো বছরে ইন্ডিয়া কিন্তু টেনশন ফ্রি ছিল। কেন টেনশন ফ্রি ছিল? কারণ সেভেন সিস্টারে যে বিদ্রোহ গোষ্ঠী আছে, সেভেন সিস্টার থেকে মানে ইন্ডিয়া থেকে আলাদা হইতে চায়, এই গোষ্ঠীও কিন্তু দমন করে রাখছে এক প্রকার শেখ হাসিনাই। অনেক সময় কিন্তু বিদ্রোহীদের ধরাই দিছে, বাংলাদেশের ভিতরে প্রবেশ করলে গ্রেপ্তার করে ইন্ডিয়ার হাতে তুলে দিছে, এই ঘটনাও কিন্তু আছে। তো এই সাড়ে পনেরো বছরে ইন্ডিয়া টেনশন ফ্রি ছিল যে অ্যাটলিস্ট সেভেন সিস্টারে বাংলাদেশ কোনো ধরনের উস্কে দিবে না, তোমরা বিদ্রোহ করো, এই টেনশন ফ্রি ছিল। কিন্তু দেখেন বাংলাদেশের ভিতর কি সমস্যা ছিল অন্যান্য রাজনৈতিক দলগুলোর, যে ইন্ডিয়া কখনো বাংলাদেশের সুষ্ঠু রাজনীতি হইতে পারে একটা ঝামেলা বাধাই রাখছে। আর যে দেশে রাজনৈতিক অস্থিরতা আছে ভাই, সে দেশের অর্থনীতি এমনিতে ডাউন হয়ে যায়, এটা তো ইন্ডিয়ার প্ল্যান। তো রাজনৈতিক অস্থিরতা থেকে বের হইতে আমাদের কি করতে হবে? ইন্ডিয়াকে আগে সোজা করতে হবে। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার এটা খুব সুন্দরভাবে বুঝতে পারছে যে আগে ইন্ডিয়ারে সোজা করি, ইন্ডিয়ারে ঠান্ডা করি, তারপরে ভিতরে সব কিছু করি। সেই পথেই সে সে হাঁটতেছে। লালমনিরহাটের বিমান ঘাঁটি চালু করবে, যেটা এশিয়া মহাদেশের মানে দ্বিতীয় বৃহত্তম যে বিমান ঘাঁটি এটা। তারপরে আবার শুনতেছি কক্সবাজার একটা আছে, ওইটাও মানে চালু করবে। আর এই সব বিমান ঘাঁটিকে মানে সৌন্দর্য বাড়ানোর জন্য পাকিস্তান থেকে হচ্ছে আপনার যে জে এফ সেভেন্টি থান্ডার যে বিমানটা আছে, যেটা ইন্ডিয়া চায়না আর হচ্ছে পাকিস্তান একসাথে যৌথভাবে এটা বানাইছে, সেই বিমানগুলা মেবি এইসব ইয়ার মানে বিমান ঘাঁটিতে রাখবে সৌন্দর্য বাড়ানোর জন্য। এইসব বিমান যে একটা দেশের জন্য যুদ্ধের সময় কতটা ভয়ঙ্কর, এটা ইন্ডিয়া খুব ভালো করেই জানে। আর এই বিমানটা পাকিস্তান আর চায়না যৌথভাবে বানাইছে সামরিক চুক্তির মাধ্যমে, চিন্তা করছেন। হয়তো এই বিমানগুলো আমাদের মানে বিমান ঘাঁটিতে সৌন্দর্য বাড়িয়ে দিবে, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি। সেই ক্ষেত্রে ইন্ডিয়ার আতঙ্ক আরও বেড়ে যাবে। শুধু বিমান ঘাঁটি করলেই তো হবে না, ওইখানে তো সৌন্দর্য বাড়ানোর জন্য কিছু লাগবে। সেই পরিকল্পনাও ডক্টর মোহাম্মদ ইউনূস হয়তো করে রাখছে। অতি দ্রুত আপনারা দেখবেন, অতি দ্রুতই এই পাকিস্তান থেকে এই বিমানগুলো বাংলাদেশে আসবে, দেখতে থাকেন, হান্ড্রেড পার্সেন্ট আসবে।